সেই নবীকে ভালোবাসতে হবে, সেই নবীকে মহব্বত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মহব্বত, এই অনুসরণ যদি কোনো ব্যক্তি করতে পারে, আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। জীবনের গুনাহগুলি মাফ চাইতে হলে কাকে অনুসরণ করতে হবে বলেন? জোরে বলেন কাকে? যে নবী আমাদের জন্য একদিন নয়, দুই দিন নয়, তেষট্টি বছর ধরে এই দুনিয়ায় উম্মতের জন্য কান্নাকাটি করেছে, উম্মতের জন্য ফিকির করেছে, ওই নবীকে অনুসরণ করতে হলে সাহাবীদেরকে অনুসরণ করতে হবে। এই সাহাবী কারা? যারা নবীর হাতে বায়াত হয়েছে, নবীর কাছে মুসলমান হয়েছে। এইরকম সাহাবীর ভিতর একজন সাহাবীর নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রথম সাহাবী, পুরুষের ভিতর প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কেমনে অনুসরণ করেছে, আল্লাহর নবীকে কেমনে ভালোবেসেছে। আল্লাহর নবী হাদিসের ভিতর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততদিন পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না যতদিন পর্যন্ত তোমার জানের থেকে, তোমার মাল থেকে, তোমার বাবা থেকে, তোমার মা থেকে, তোমার নেতা থেকে, তোমার এমপি থেকে যদি তুমি নবীকে মহব্বত না করো, তাহলে বোঝা গেল সব থেকে বেশি মহব্বত করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রথম সাহাবী, কালিমা পড়ে মুসলমান হলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যবন্ধু হযরত আবু বকর সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সঙ্গে কালিমার দাওয়াত দেয়। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আবু বকর রে, তোমার সঙ্গে আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব, মক্কা থেকে মদিনায় হিজরত করব। আবু বকর তুমি তৈরি থাকো, তৈরি থাকো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন থেকে আল্লাহর নবীর অপেক্ষায় থাকে, কখন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, নবীকে কেমনে অনুসরণ করেছে, নবীকে কেমনে আলগায় করেছে। হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে তার হুজরাতের ভিতর ঘুমায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর ঘরের ভিতর প্রবেশ করলেন আর সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনামিন। আল্লাহর নবী সালামের জবাব দিয়ে বললেন, ভাই জিবরাইল, এত রাতে তুমি আমার ঘরের ভিতরে কেন আসছো? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক অর্ডার দিয়েছে আপনি এই মুহূর্তে এই মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও যুবক, ও আমার বিরুদ্ধ বাবা, ও আমার কলেজের টুকরা ভাইরা, কান্দা কালা করে শোনো, দিলের কান দিয়ে শোনো। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকরকে একদিন বলেছিলেন, আবু বকর, আপনার সঙ্গে আমি হিজরত করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের কথা শুনিয়া হযরত আলীকে বললেন, আলী রে, তুমি এই বিছানায় ঘুমাও, সকালবেলা আমার কিছু আমানত আছে, এই আমানতগুলি তুমি মক্কায় পৌঁছায় দিবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের গুটাই পানি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছে, আলী, তুমি কি মৃত্যুর ভয়ে কান্না করতেছো? তোমাকে হত্যা করে ফেলবে কান্না করতেছো? বলে, না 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 না, আমি এই জন্য কান্দি, আমার জানের বিনিময়, আমার মালের বিনিময়, আমার রক্তের বিনিময়, আমার জীবনের বিনিময় আপনি যদি বেঁচে যান, আমার জীবনটা ধন্য। আল্লাহু আল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে দেখেন কাফেররা চারিদিকে ঘিরে ফেলেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই জিবরাইল, এই মুহূর্তে আমি কেমনে যাব, এই ভিতর থেকে কেমনে যাব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাটিটা নিয়ে আপনি সামনের দিকে নিক্ষেপ করেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কাফেরের চোখে পানি আল্লাহ বালি ঢুকায় দিবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ও আমার বরিশালের মুসলমান, মেহেন্দিগঞ্জের মুসলমান, জীবনে কত গুনাহ করেছে হিসাব নাই। হাঁটতে গুনাহ, কথাবার্তা গুনাহ, চাল চলনে গুনাহ, নিঃশ্বাসে বিশ্বাসে গুনাহ, পায়ে পায়ে গুনাহ, গুনাহ করতে করতে জীবনটা বরবাদ করে ফেলেছো, একটা দিনও খবর নাও নাই। আমি একদিন মরব, আমি একদিন মৃত্যুবরণ করতে হবে। তোমরা নবীকে ভালোবাসতে চাও না, নবীকে মহব্বত করতে চাও না যুবক, তোমরা নেইমারের পাগল, ব্রাজিলের পাগল, টাকার পাগল, কিন্তু আমার নবীর পাগল হইলে না। নবীর পাগল হইল হযরত আবু বকর সিদ্দিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালু নিয়া কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কাফেরের চোখে আল্লাহ পাক বালু পৌঁছায় দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে চোখ এড়িয়ে দৌড় মারলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের ঘরের সামনে যায় আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু বকর সালামের জবাব পাইয়া দরজা খুলে দিলেন, দরজা খুলে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তাশরীফ আনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের চোখের কোনায় থেকে পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আবু বকর, তোমার চোখে পানি কেন? আর তোমার চোখ দুটি লাল, তুমি কি ঘুমাও না? ও যুবক, ও বরিশালের মুসলমান, ও আমার বৃদ্ধ বাবা, ও আমার পর্দার আম্মা জান, নবীকে কেমনে অনুসরণ করেছে আবু বকর? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে ছয় মাস আগে বলেছিলেন আপনার সঙ্গে আমি হিজরত করব, আমি আজও পর্যন্ত আপনার অপেক্ষায় দরজার সঙ্গে পিঠ লাগাইয়া লাগাইয়া কান্না করি আর চোখের পানি ফেলে ফেলে কান্দি, না জানি আমার নবী আমাকে দেখে ডাকতে মনে পড়বে আর কাফেররা হত্যা করে ফেলবে আমার নবীকে। কিভাবে অনুসরণ করেছে? এই অনুসরণ করতে হলে আপনাদেরকে আপনার ছেলে সন্তানকে মাদ্রাসায় দিতে হবে, আলেম বানাইতে হবে, মুফতি বানাইতে হবে, ভালো আলেম বানাইতে হবে। এই মাদ্রাসার ছাত্রগুলি দেখলেন কত সুন্দর করে আরবি লেখা লেখলো, বাংলা লেখলো, ইংলিশে লেখলো, বাংলা ইংরেজি অঙ্ক লিখলো এবং চারজন কোরআনের হাফেজকে পাগড়ি পরাইলো। আপনারা সবাই খুশি না বেজার? জোরে কন্যা, খুশি না বেজার? কোরআনের হাফেজ যদি করাইতে চান, ও আমার বাজান শোনো, আমার থেকে আপনারা অনেক টাকাওয়ালা, অনেক পয়সাওয়ালা, অনেক ক্ষমতা, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, অনেকে গণ্যমান্য লোকে এই জায়গায় আছেন, কিন্তু তারা নিচেই বসা।
কিন্তু আমার মতন গুনাহগার বান্দারে চেয়ারে বসে বয়ান করাই, এটা আমার পাওয়ার না, আমার পাওয়ার না, আমার পাওয়ার না, আমার চেহারার পাওয়ার না, একমাত্র কোরআনের পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের পাওয়ার যদি হয়, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসতে হবে। এই মাদ্রাসা আপনার ছেলে আপনার মেয়েকে দিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার একটা ছেলে একটা মেয়ে কোরআনের হাফেজ হবে, ওই অনুযায়ী চলবে, ওই অনুযায়ী আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই বাবা মায়ের মাথায় এমন নূরের মুকুট পরায়া দিবে, এক পলকে পুল সিরাতের রাস্তা বিজলির মতন পার করে দিবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর একজন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সাহাবীদেরকে বর্ণনা করেন, তিনি জান্নাতি সাহাবীদেরকে বয়ান করেন। আগের যুগের একটা ঘটনা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তা আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যায়, দেখে কবরের পাশে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলে। আবার যখন আসে দেখে ওই কবর থেকে জান্নাতের গিরান বের হয়। একজন নবী ছিল, সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, মালিক, এই কবর দিয়া জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছিল, আবার দেখি জান্নাতের গিরান বের হয়, কারণ কি? বলে ওই কবরে এমন একজন মাইয়াত আছে, আগে যা দেখছো এটাও ঠিক, পরে যা দেখছো এটাও ঠিক। প্রথম যা দেখছো ওর পাপের কারণে কবরে জাহান্নামের আগুন, আর দ্বিতীয়বার যা দেখছো ওই কবর থেকে জান্নাতের গিরান বের হয়, কারণ জানো ওর একটা সন্তান মাদ্রাসায় পড়ে আর পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিছে। এই জন্য ছাত্র দেওয়ার দরকার আছে কিনা? আলেম বানানো দরকার আছে কিনা? আলেম বানাইলে না খেয়ে থাকবে এরকম কথা আমরা বলি কিনা? ওই আলেমরা হুজুররা খয়রাত করে খায়, কথা কয় না। আমি কি খয়রাত করে খাই? আমার সাইজ দেখছেন, সাইজ চেয়ারে ধরে না, কথা হয় না। আজকে আপনাদের এখানে মাহফিল, সব থেকে দামি খাবার আমার জন্য রান্না করেছে, কথা হয় না। গতকাল তিন জায়গা বয়ান করেছি, এক জায়গাও খাইতে পারি নাই। বয়ানের পরে বয়ান, বয়ানের পর বয়ান। আগামীকাল তিন জায়গা বয়ান করবো, রিজিক আছে কিনা জানি না। এত পরিমাণ খাওয়া, এত পরিমাণ খাওয়ায়, এটা আমার পাওয়ার না, কোরআনের পাওয়ার, কোরআনের পাওয়ার। আপনাকে যদি আমি প্রশ্ন করি, বাজান তুমি জানাজার নামাজে কয়টা ফরজ, জানাজার নামাজে কয়টা তাকবীর, অনেকেই বলতে পারবে না। ওযুর ফরজ কয়টা এটা বলতে পারবে না। কিন্তু এই মাদ্রাসার চার থেকে পাঁচ বছরের বাচ্চা অটোমেটিক বুলেটের মতন সব বলে দিবে। কথা বলেন ঠিক কিনা?